Ranaghat station দেখতে পাচ্ছেন গাড়ি চলছে। আগামী দিনে একদম ranaghat স্টেশনে কি স্টপেজ হবে দূর দূরান্তের ট্রেনের, কারণ এই যে কীকরণ কিন্তু হতে চলেছে। আর ranaghat junction rail station, এই যে সাইডে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের এখান থেকে ধীরে ধীরে এই যে ভাঙার কাজগুলো শুরু হচ্ছে, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পরবর্তী টাইমে অবশ্যই কি হচ্ছে সেটাও দেখতে পাবেন। এই স্টেশনের পরিকাঠামো দেখে কি মনে হচ্ছে, প্ল্যাটফর্ম বড় হবে?
দেখুন, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে 2 নম্বর এবং হচ্ছে 4 নম্বর যে বনগাঁ যে প্ল্যাটফর্মটি আছে সেটাকে বড় করাটা খুবই সহজ।
আচ্ছা,
আর যদি মনে করেন আপের দিক থেকে, মানে আপের যে গাড়িগুলো যেগুলো শিয়ালদা থেকে যেগুলো nashipur কিংবা কলকাতা থেকে যেগুলো nashipur হয়ে যেগুলো আজিমগঞ্জ কিংবা জলপাইগুড়ি কিংবা ধরেন আসাম, গুয়াহাটি কিংবা মালদা যে ট্রেনগুলো যাবে,
দারুণ সুবিধা হবে। তো এখন তো আপনারা কি চাইছেন যে আর কোন কোন রুটে এখান থেকে ট্রেন চালানো হোক nashipur ব্রিজের ওপর থেকে?
nashipur মধ্যে অন্তপক্ষে জলপাইগুড়ি ট্রেন চালু হোক একটা, জলপাইগুড়ি হোক, গুয়াহাটি হোক, ঠিক আছে।
আচ্ছা,
এবং ভায়া ভাগলপুর হয়ে আপনার ফারাক্কা ভাগলপুর হয়ে যে ট্রেনটা হয়ে দিল্লি একটা ট্রেন চালু করা যেতে পারে, ঠিক আছে।
একদম একদম।
তো
ranaghat জংশন রেল স্টেশনের 5-6 নম্বর প্ল্যাটফর্মে আরও যাত্রী সেট বসানোর জন্য কাজ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন 4 নম্বর প্ল্যাটফর্ম যেটা আর কি তিনের পিছনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওই যে বনগাঁর গাড়ি ছুটছে একদম। ওই যে ranaghat কারশেড রয়েছে, আপনারা অনেকে দেখেছেন, সেই যে কারশেডে বেশি ranaghat কারশেড ভাইরাল হয়েছে ওই লাল আর সাদা যে গাড়িটা, সেটার জন্যই। তো
আমাদের একটা আবেগ ছিল, বুঝলে,
ranaghat জংশন রেল স্টেশনের 5-6 নম্বর প্ল্যাটফর্মে আরও যাত্রী সেট বসানোর জন্য কাজ শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে বনগাঁ লাইনে ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়ি। আর এইদিকে সাইডে একদম কৃষ্ণনগর লোকাল 2 নম্বর প্ল্যাটফর্ম। আর আগে আমি আপনাদের বলেছিলাম 2 নম্বর প্ল্যাটফর্মে কীভাবে সম্ভব বিস্তার করানো, কারণ 2 নম্বর লাইনটা একদম স্ট্রেট। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে যেখানে বনগাঁর লাইন, যেখানে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ওই পাশে যে ওয়াল রয়েছে সেই ওয়াল সরিয়ে দিলেই কিন্তু এটা সম্ভব। আর কি করে এই 1 নম্বর প্ল্যাটফর্মটাকে আর এদিকে 6 নম্বর প্ল্যাটফর্মটাকে একসঙ্গে জুড়বে, এটাই কিন্তু ভাবার, কারণ এখানে প্রয়োজন রয়েছে, কারণ এখানে লোকাল থাকে দাঁড়িয়ে, সেই কারণে এদিকটাকে কীভাবে কি করে দেখা যাক কি হয়। আগামী দিনে নসিপুরগামী সমস্ত দূরপাল্লা ট্রেনের কি স্টপেজ থাকবে ranaghat জংশন রেল স্টেশনে, দেখা যাক। ranaghat স্টেশন দেখতে পাচ্ছেন গাড়ি চলছে। আগামী দিনে একদম ranaghat স্টেশনে কি স্টপেজ হবে দূর দূরান্তের ট্রেনের, কারণ এই যে 1 নম্বর প্ল্যাটফর্মটাকে তো বিস্তার করতে গেলে যদি এদিকে বিস্তার করতে হয় 6 নম্বর যে লাইনটা রয়েছে তার জন্য সমস্যা হবে। আর ওদিকে 2 নম্বরের জন্য তো ওদিকে অলরেডি রয়েছে, দেখতে পাচ্ছেন ওই গার্ডওয়ালটা ভেঙে দিলেই কিন্তু 2 নম্বরে সম্ভব। আর এইটাই শুধু ভাবার কথা, কারণ এখন এই যে রানাঘাটে সকালে যে দুটো লোকাল চলে সেগুলো কিন্তু এই 6 নম্বরে একটা থাকে আর একটা 5 নম্বরে থাকে। তো কি করবে সেটাই দেখা যাক কি হয়।
আমাদের একটা আবেগ ছিল, বুঝলে।
তো দেখতে পাচ্ছেন 4 নম্বর প্ল্যাটফর্ম যেটা আর কি তিনের পিছনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওই যে বনগাঁর গাড়ি ছুটছে একদম ওই যে ranaghat কারশেড রয়েছে, আপনারা অনেকে দেখেছেন সেই যে কারশেডে বেশি ranaghat কারশেড ভাইরাল হয়েছে ওই লাল আর সাদা যে গাড়িটা সেটার জন্যই। তো ওই যে এখন সামনের দিকে দেখতে পাচ্ছেন ওই কারশেডের সাইড থেকে বনগাঁ লাইন যেটা চলে যাচ্ছে ranaghat থেকে, তো সেই দিক থেকেই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে যে প্ল্যাটফর্ম বড় করার জন্য আমি এর আগেও দুবার ভিডিও করেছি, তো এই যে 4 নম্বর প্ল্যাটফর্ম যেখান থেকে বনগাঁর গাড়িগুলো ছাড়ে, তো সম্ভাবনা রয়েছে এইখান থেকে কিন্তু ওই যে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যে লাইনটা এই মানে গার্ডওয়ালটা আছে, গার্ডওয়ালটা তুলে দিলে কিন্তু সম্ভাবনা রয়েছে যে এখানে প্ল্যাটফর্ম একটা করার। কিন্তু মেন হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মটা কি করে বিস্তার করবে, কারণ এখানে যে 6 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, মানে 5-6 নম্বর এই যে প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আছি, এই যে লাইনটা, এই লাইনটাকে তুলতে গেলে কিন্তু সমস্যা হবে, কারণ তাদের এই লাইনটার প্রয়োজন রয়েছে। কিছু গাড়ি সকালের দিকে থাকে যেগুলো কিন্তু একদম দাঁড়ানোর মতো জায়গাই থাকে না। তো সেই কারণে ranaghat এ পরবর্তী নেক্সট রোডম্যাপ কী হবে, কীভাবে একদম সেই প্ল্যাটফর্মকে বড় করবে, তারপরে যে দূর দূর দূরান্তের ট্রেনের স্টপেজগুলো হবে সেটাই কিন্তু দেখা। তো দেখতে পাচ্ছেন এখানে ranaghat জংশন রেল স্টেশনে স্থানীয় মানুষজনদেরকে পেয়েছি এবং ইনি আমার একজন সাবস্ক্রাইবারও, ইনি কিন্তু একদম এইখানে নিয়মিত Ramen Pampa blog YouTube channel Facebook page follow করেন এবং ranaghat এর স্থানীয় মানুষ। তো ranaghat দাদাকে জিজ্ঞেস করবো যে ranaghat জংশন রেল স্টেশন আগামী দিনে nashipur rail bridge হয়ে যে সমস্ত ট্রেনগুলো যাবে, শুনতে পাওয়া যাচ্ছে কিছু মেল এক্সপ্রেস দূর দূরান্তের ট্রেনগুলো যা আসা করবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি ranaghat জংশন রেল স্টেশনে কিন্তু এখনও সেভাবে প্ল্যাটফর্ম বড় করা হয়নি। তো আপনাদের কি মনে হচ্ছে যে আগামী দিনে যে ট্রেনগুলো যদি এখানে স্টপেজ না দেয় আপনাদের তো সমস্যা হবে?
অবশ্যই।
সমস্যা হবে। তো এই স্টেশনের পরিকাঠামো দেখে কি মনে হচ্ছে প্ল্যাটফর্ম বড় হবে?
দেখুন, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে 2 নম্বর এবং যে 4 নম্বর যে বনগাঁর যে প্ল্যাটফর্মটি আছে সেটাকে বড় করাটা খুবই সহজ।
আচ্ছা,
আর যদি মনে করেন আপের দিক থেকে, মানে আপের যে গাড়িগুলো যেগুলো শিয়ালদা থেকে যেগুলো nashipur কিংবা কলকাতা থেকে যেগুলো nashipur হয়ে যেগুলো আজিমগঞ্জ কিংবা জলপাইগুড়ি কিংবা ধরেন আসাম, গুয়াহাটি কিংবা মালদা যে ট্রেনগুলো যাবে সেগুলোতে মানে আপের ক্ষেত্রে প্রবলেমই হয়, সমস্যাই আছে। মানে সমস্যা বলতে কীরকম, ধরেন যদি কোনো 22 বগি ট্রেন হয় সেখানে দেখা যায় যে তার 7-8টা ট্রেন বগি বাইরে বেরিয়ে থাকে, ঠিক আছে।
যেটা আর কি ওই ভাগীরথীর ক্ষেত্রে আমরা দেখি দুবার দাঁড়াতে হয়, তো এটা তো অ্যাকচুয়ালি একটা সমস্যা, কারণ প্যাসেঞ্জারদের অসুবিধা হয়। তো যেহেতু প্ল্যাটফর্ম বড় করার প্রয়োজন, আর দূর দূরান্তের ট্রেনগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি 22 বগি, 23 বগি, 24 বগির হয়, তো সেরকম ট্রেন দাঁড়াতে গেলে ranaghat জংশন রেল স্টেশনে দুটো প্ল্যাটফর্মের প্রয়োজন। আর ranaghat এ এখন দেখতে পাচ্ছি যে কাজগুলো হচ্ছে, তো আর কি কি কাজ হচ্ছে? আপনারা তো এখানে থাকেন, এখানে দেখছেন, এখানে কি কি কাজ আর হচ্ছে?
কাজ বলতে আমি তো গতকালকে দেখলাম যে এই জায়গাটা ভাঙা হয়েছে।
হুম,
আসল ব্যাপারটা আমি বুঝতে পারলাম পারছি না এটা কিসের জন্য হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এদিকে দেখতে পাচ্ছি যাত্রী শেড তো অলরেডি করছে, সুবিধা হবে অবশ্যই মানুষজনের। এই যে ফাঁকা জায়গাটা, তো এখানে যাত্রী শেড করলে মানুষের অনেক সুবিধা হবে। এমনিতেই ranaghat জংশন অনেক সুবিধা রয়েছে স্টেশনে, আরও মানে একসেপ্ট করা যায় যে আরও কিছু সুবিধা আগামী দিনে পাওয়া যাবে। তো যাই হোক, তো দূর দূরান্তের ট্রেনগুলো যখন শুরু হবে তার আগে কিন্তু কিছু এমনি ট্রেনগুলো চালু হবে, যেগুলো যেমন ranaghat থেকে মালদা, এই সমস্ত ট্রেনের ডিমান্ড অনেকে করছে। তো এইরকম ট্রেন যদি চালু করা হয় তো তাতে আপনাদের কেমন সুবিধা হবে বা কি কোথায় কোথায় আপনারা পৌঁছে যেতে পারবেন সেটা তো বুঝতেই পারছেন। মালদার দিকে যদি পৌঁছে যেতে পারেন দারুণ সুবিধা হবে। তো এখন তো আপনারা কি চাইছেন যে আর কোন কোন রুটে এখান থেকে ট্রেন চালানো হোক nashipur ব্রিজের ওপর থেকে?
nashipur মধ্যে অন্তপক্ষে জলপাইগুড়ি ট্রেন চালু হোক একটা, জলপাইগুড়ি হোক, গুয়াহাটি হোক, ঠিক আছে।
আচ্ছা,
এবং ভায়া ভাগলপুর হয়ে আপনার ফারাক্কা ভাগলপুর হয়ে যে ট্রেনটা হয়ে দিল্লি একটা ট্রেন চালু করা যেতে পারে, ঠিক আছে।
হুম, একদম একদম
তো এই মুহূর্তে আমরা এখন লোকাল ট্রেনটা আশা করছি এটা ধীরে সুস্থে, আর বাকি যে এক্সপ্রেসগুলো যেগুলো আছে সেগুলো আর ধীরে সুস্থে করা হোক। আমরা চাই প্ল্যাটফর্মগুলো বড় করা হোক। দেখেন, এক্ষেত্রে শুধু ranaghat বলে আমি বলছি না, ranaghat এবং কৃষ্ণনগর কিংবা বহরমপুর যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো অত্যাধুনিক করা উচিত।
একদম একদম। কৃষ্ণনগর, হুম, ছোট আছে, হুম হুম,
এই ইতিমধ্যে আমরা খবর পেয়েছি কৃষ্ণনগরটা অমৃত ভারতের প্রকল্পেতে আওতায় চলে এসছে।
হ্যাঁ,
তা ranaghat এর ক্ষেত্রে হয়তো অমৃত ভারত না হোক অন্যরকম কিছু প্রকল্প প্ল্যান থাকতে পারে, তবে হাই স্টেশন, ঠিক আছে।
প্ল্যান আছে, মেগা প্ল্যান। এটা বিশাল বড় একটা স্টেশন, এর মেগা প্ল্যান রয়েছেই। হুম,
তা আপনার যদি ranaghat এর ক্ষেত্রে স্টপেজটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
একদম,
আপনারা যদি লিঙ্ক দেখেন, এখান থেকে বনগাঁ বলুন কিংবা গেদে বলুন কিংবা শান্তিপুর বলুন, এবার 4টে 5টার দিকের যে রুটের যে মানুষজন প্যাসেঞ্জার, তারা একত্রিত হয় ranaghat জংশনের ক্ষেত্রে, ঠিক আছে।
হুম, একদম একদম
সেই জন্য আমাদের আমি অন্ততপক্ষে মনে করি যে ranaghat এর স্টপেজটা দেওয়া অত্যন্ত আবশ্যক এবং জরুরি।
একদম। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ দাদাকে। অলরেডি দেখতে পাচ্ছেন ranaghat জংশন রেল স্টেশনের একদম এই যে সামনে, মানে আর কি আপ টু বলতে গেলে ranaghat থেকে যদি আমরা চাকদার দিকে যাই বা শিয়ালদার উদ্দেশ্যে সামনের দিকে এই পজিশনে, তো এখানে যে 6 নম্বর প্ল্যাটফর্মের এন্ড পজিশন, ঠিক সেই দিকটায় দেখতে পাচ্ছেন 5-6 নম্বর প্ল্যাটফর্ম। তো এই সাইডে এই যে ভাঙা হয়েছে, পুরো একদম ভেঙে একে রেডি করা চলছে। এটা এখনও বুঝতে পারা যাচ্ছে না যে অ্যাকচুয়াল কী করবে, তবে আধুনিকীকরণ কিন্তু হতে চলেছে। আর ranaghat জংশন রেল স্টেশন, এই যে সাইডে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের এখান থেকে ধীরে ধীরে এই যে ভাঙার কাজগুলো শুরু হয়েছে, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পরবর্তী টাইমে অবশ্যই কি হচ্ছে সেটাও দেখতে পাবেন। আর টালিগুলো পাল্টানো, চেকাস টালিগুলো যেগুলো আর কি, সেগুলো পাল্টানোর কাজ, আর এর পরবর্তী টাইমে আধুনিকীকরণ যে শুরু হয়ে যাবে দেখতে পাবেন। তো যাই হোক।